আজ আমরা জানব কিভাবে মস্তিষ্ক ভালোবাসাকে গভীর করে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে ভালোবাসা জন্ম নেয় এবং ডোপামিন আমাদের মস্তিষ্ককে আরও আনন্দে ভরিয়ে রাখে। আজ আমরা জানব কিভাবে আমাদের অনুভূতিগুলোকে বদলে দেয়। Love is not just a feeling, it is brain process. Point number তিন, অক্সিটোসিন, যা বন্ধনের হরমোন। যখন সম্পর্ক গভীর হয় তখন মস্তিষ্কে বেড়ে যায় অক্সিটোসিন, যাকে বলে বন্ডিং হরমোন। শরীরের স্পর্শ, আলিঙ্গন বা একসাথে সময় কাটালে অক্সিটোসিন রিলিজ হয়। এটি নিরাপত্তা ও বিশ্বাসের অনুভূতি দেয়। দীর্ঘস্থায়ী সম্পর্কে এটি অপরিহার্য হয়ে দাঁড়ায়। পয়েন্ট নাম্বার চার, ভেসোপ্রেসিন, যা স্থায়িত্বের রক্ষক হয়ে দাঁড়ায়। ভেসোপ্রেসিন নামের এই হরমোনটি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি আর দায়িত্ববোধ তৈরি করে। এটি আমাদের সঙ্গীর সাথে থাকার ইচ্ছা বাড়ায়, সম্পর্ক ভাঙার ভয় কমায়, পরিবার গঠন এবং স্থায়ী বন্ধনে বড় ভূমিকা রাখে। পয়েন্ট নাম্বার পাঁচ, মস্তিষ্কের স্মৃতি ও ভালোবাসা। ভালোবাসা শুধু বর্তমানের অনুভূতি নয়, এটি স্মৃতির সঙ্গেও যুক্ত। প্রিয়জনের সাথে সুখের মুহূর্তগুলো ব্রেনের হিপ্পোক্যাম্পাসে সঞ্চিত থাকে। এই স্মৃতিগুলো ডোপামিন ও অক্সিটোসিনের সাথে মিলেমিশে সম্পর্ক আরও গভীর করে। কঠিন সময়েও এই স্মৃতি আমাদেরকে একে অপরের দিকে টেনে আনে। বন্ধুরা, মস্তিষ্কে ভালোবাসা একরকম নিখুঁত কেমিস্ট্রি, যা আপনার প্রিয়জনের প্রতি আকর্ষণ, অনুভূতি, বিশ্বাস সব কিছু মিলে গড়ে তোলে একটি সুন্দর সম্পর্ক। প্রথমে আবেগ ও উত্তেজনা, পরে বিশ্বাস ও প্রতিশ্রুতি, সব মিলেই জন্ম নেয় আজীবন টিকে থাকা ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ করবেন এরকম মজাদার ভিডিও দেওয়ার জন্য।